নমস্কার, আমি জয়িতা চক্রবর্তী। একটা বিশেষ কারণের জন্যই আজকে এই ভিডিওটা নিয়ে আসতে আমি বাধ্য হলাম তোমাদের কাছে, কারণ বিগত প্রায় এক মাসেরও বেশি আমি আমার লাইফের ডেলি ব্লগের ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরছি ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে। ইউটিউবে আমার একটা চ্যানেল আছে, তার নাম হচ্ছে সকাল বিকেল। ভালো লাগলে তোমরা সেই চ্যানেলটা একবার ঘুরে এসো। তো সেখানেও video upload আমি করি আমার ডেলি ব্লগের। আর তো বিগত বেশ 7, 8, 9 দিন ধরে আমি এফবি, ফেসবুক, ইউটিউবে অফই থাকছি। আমাকে অ্যাক্টিভ তোমরা খুব কমই দেখতে পারবে। তার একটা বিশেষ কারণ, সেটা আমি সব কিছুই আমার ডেলি ব্লগে তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম যে এই কারণটাও তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এটা আমাদের ফ্যামিলির মধ্যে একটা খুব দুঃখজনক ব্যাপার বলা যেতে পারে। তো সেটা হচ্ছে যে আমার হাজবেন্ড, ওর নাম অভিষেক চক্রবর্তী, ও ইংলিশ মিডিয়ামের ছাত্রদের পড়ায়। তো আগের সপ্তাহের বুধবারে অ্যাজ ইউজুয়াল পড়াতে যাই, ঠিক 6:30 নাগাদ আমাকে ফোন করে এবং ফোন করে আমাকে বলে কি, হঠাৎ করে না আমার খুব শরীর খারাপ করছে, আমার মাথাটা কেমন ঝিমঝিম করছে, আর আমার ডবল ভিশন হচ্ছে, চোখে ডবল ভিশন, আমি চোখে সব ডবল ডবল দেখতে পাচ্ছি, আমার গায়ে গায়ে খুব মানে খুব ঘাম হচ্ছে। তো আমি বললাম যে তুমি শিগগিরই তাহলে বাড়ি চলে এসো। তো ও বললো যে না, আমি পড়াতে এসেছি, স্টুডেন্টগুলোর পড়া কামাই হয়ে যাবে, সামনে ওদের এক্সাম আছে, তো আমি দেখি যদি খুব শরীর খারাপ করে তাহলে আমি বাড়িতে যাবো, নাহলে আমি পড়াটা পুরো কমপ্লিট করেই তারপর যাবো বাড়ি। তো আমরা তো পরিবারের সবাই ভীষণ টেন্সড হয়ে গেছিলাম, বারবার ওকে ফোন করছিলাম। তো অ্যাজ ইউজুয়াল ও পড়িয়েই বাড়ি আসে 10:30 নাগাদ। আর যেহেতু বাপি মানে আমার শ্বশুরমশাই, ওনার ডায়াবেটিস আছে, ওদের জেনেটিকটাই মানে ডায়াবেটিস অনেকে মানে সবারই আছে প্রায় বলতে গেলে চলে, পিসি, ওর কাকা, তারপরে অভিষেকের বদ্দি ভাই, দিদি ভাই। তো বাপির তো প্রায় 33 বছর হলো সুগার। তো আর বেশ কিছু না অভিষেকের মধ্যে সিমটমগুলো দেখা যায়, তো সেই কারণে বাড়িতে যেহেতু আমাদের গ্লুকোমিটার ছিল, আমরা সঙ্গে সঙ্গে ও বাড়ি এলে পরেই টেস্টটা করাই। তো টেস্ট করানোর পর ওর রিডিংটা দাঁড়ালো 505, মানে একদম পুরো বুঝতে পারছো, পুরো হাই সুগার যাকে বলে। তো ফট করেই এত অল্প বয়সে এতটা সুগার মানে ধরা পড়লো ফার্স্টেই, এইটা না মেনে নেওয়াটা একটা হট করে মেন্টালি একটা খুব মানে মানে খুবই মানে একটা প্রেশার ব্যাপার, মানে আমার পক্ষে, অভিষেকের পক্ষে, পরিবারের সবার পক্ষে। তো আর তারপরে তো সুগারটা নাই ধরা পড়লো, তারপরে তো শরীরটা ভীষণই খারাপ হয়ে পড়েছিল, মানে মাথা যন্ত্রণা করছিল, গায়ে হালকা হালকা জ্বর চলে এসেছিলো, মাথা ঝিমঝিম করছে, উঠতে পারছে না, শরীরটা ভীষণ দুর্বল হয়ে পড়েছিল। তো আমরা আর দেরি না করে বৃহস্পতিবার, বুধবারে এরকমটা হয়, আর বৃহস্পতিবারে আমরা কৃষ্ণনগরে সুজয় চন্দ্র বলে একটা সুগার বিশেষজ্ঞ উনি আছেন ডক্টর, ওনাকে আমরা দেখালাম বৃহস্পতিবার বিকেলবেলায় 5:30 নাগাদ। তো উনি দেখলেন, দেখে ওকে বললেন যে এতটা পরিমাণে স্ট্রেস না নিতে, প্রচণ্ড টেনশান থেকে এরকমটা হতে পারে, আর জেনেটিক তো আছেই, তো সব মিলে এত তাড়াতাড়ি চলে এসছে, এতটা টেনশান নিতে বারণ করেছে। আসলে ওর প্রফেশনটাই এরকম, মানে এতটা চাপটা ওকে নিতে হয় সব সময়, মানে এতগুলো স্টুডেন্টকে একসঙ্গে হ্যান্ডেল করে পড়ানো, তাদের সিলেবাস কমপ্লিট করা, প্রচুর প্রচুর মানে টেনশানের মধ্যে দিয়েই ওকে থাকতে হয়। প্রফেশনটা এরকম যেহেতু, সব বাচ্চা তো সমান হয় না, ছোটো থেকে বড় সবাইকে তাদেরকে গুছিয়ে নিয়ে আর কি পড়ানোটাও একটা ভীষণই চাপের ব্যাপার। তো সেই কারণেই আর ডক্টর একটা মেডিসিন দিয়েছে, বেশি কিছু দেয়নি, একটা মেডিসিন আর খাওয়া দাওয়ার তো আমাদেরকে বলেই দিলেন কীভাবে কী করতে হবে না হবে। আর সকালে হাঁটতে বলেছে, হাঁটাটা খুবই জরুরি। আর বেশি কিছু বললেন না, আর বললেন যে একটু স্ট্রেসটা একটু কম হলেই ভালো হয়, আর তুমি রেস্ট নিও বাড়িতে। আর তো সেই কারণে আবার পরের মাসে ডেট আছে, আমরা যাব। তো বাড়ি চলে এলাম। তারপরে তো দুদিন আমরা বললাম যে ও রেস্ট নিতে, ও তো নেবেই না কিছুতেই, তার মধ্যেই বলছে আমি পড়াতে যাই, এদিকে উঠতে পারছে না সেইভাবে, মাথা ঝিমঝিম করছে, উঠতে পারলে হট করে মাথা ঘুরে যাচ্ছে খাবার খাওয়া হলে, কিছু খাবার খেলেই। তো সেই কারণে আমরা যেতে দিইনি, বাড়িতে রেস্ট নিতে দিয়েছিলাম যে তুমি দুদিন রেস্ট নাও, তারপর থেকে তুমি যাবে। তো কালকে হচ্ছে যে রবিবার ছিল, তো কালকে আমরা ওকে আরেকবার টেস্ট করাই। ও বলছে দেখি একটু কমেছে নাকি, তাহলে আমি আমার পড়াশোনা মানে পড়ানোটাকে আমি কন্টিনিউ করতে পারবো। আমার অতটা মানে যদি একটুখানি ভাবি যে কমেছে, তাহলে আমি আমার পড়ানোটাকে আবার ভালো করে গুছিয়ে তুলতে পারবো, নাহলে এতগুলো বাচ্চার সামনে এক্সাম, ও তো সেই ভেবে ওর আরও প্রেশারটা হাই হয়ে যাচ্ছে, সুগারটাও হাই হচ্ছে, বাড়িতে বসে ভেবে যে বাচ্চাগুলোর কী হচ্ছে, বাড়িতে আমি যেতে পারছি না। তো সেই কারণে কালকে আরেকবার চেক করা হলো, তো অনেকটাই কমেছে, প্রায় 338-এর কাছাকাছি আবার রিডিংটা দাঁড়ালো। 505 থেকে 338 একটু বেশ অনেকটাই কমেছে। তো সেই কারণে একটুখানি ভালো ফিল করলো যে না আমার তাহলে কমছে। তো সেই কারণে আমরাও একটুখানি খুবই চিন্তায় পড়ে গেছিলাম হট করে, পরিবারের সবাই, আমি, ও। তো সেই কারণে যে কমছে দেখে ভাবছিলাম যে না একটু কমছে। তো সেই কারণে আজকে হচ্ছে যে সোমবার, আজকে ও অ্যাজ ইউজুয়াল পড়ানো স্টার্ট করেছে। সকালবেলায় 7টার ব্যাচ গিয়েছে, আবার দুপুরবেলায় 2:30টায় বেরিয়ে গেছে ও, আবার বাড়ি ফিরবে 10:30 10:45 নাগাদ। তো কিছু করার তো নেই, যেতে তো হবে ওকে। তো এইটুকুই বলার ছিল এই ভিডিওটার মাধ্যমে যে আমি এতদিন বেশ কিছুদিন ভিডিও দিতে পারছি না, সেই কারণে আমি তোমাদেরকে ভাবলাম এরকম একটা ভিডিও করি, দিয়ে আমি তোমাদের জানাই। আর তোমরা যেইভাবে আমার পাশে আছো, যেইভাবে আমাকে সাপোর্ট করো, যেইভাবে কমেন্ট লাইক আমার এত ভালো লাগে, তো আমি ভাবলাম যে এরকম একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের বলা যাক যে কী হয়েছে। আর আমি খুব শিগগিরই আবার ডেলি ব্লগটা স্টার্ট করব। তোমরা সবাই আমার পাশে থেকেও যেরকম ছিলে। ধন্যবাদ।